আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে পৃথিবীর যে প্রান্তে থেকে আমাদের সাথে দেখছেন সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমাদের আয়োজনে। আমরা এ পর্বে আলোচনা করব, আমরা হজের বিভিন্ন বিষয়ে আলোচনা করছি। এর আগে অনেকগুলো বিষয় আলোচনা করেছি, হজের অজেব কি, হজে কি কি করতে হবে, ওর উমরা কীভাবে সম্পাদন করতে হবে। তো আমরা একটা বিষয় আলোচনার মধ্যে আনা হয় নাই, আমরা চেষ্টা করছি আজকে বিষয়টা আনার। সেটা হচ্ছে ইহরাম অবস্থায় নিষিদ্ধ কর্মসমূহ। আপনি ইহরাম বাঁধলেন এহরামের মেকাত থেকে, এরপর থেকে আপনার জন্য যে কাজগুলো করা বৈধ ছিল সে কি কি কাজ আপনার জন্য করা অবৈধ, এই বিষয়ে আমরা আলোচনা করব। ইহরাম অবস্থায় কিছু কাজ নিষিদ্ধ করা হয়েছে যা নারী এবং পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য। এই কাজগুলো করলে ইহরামের অবস্থাকে ক্ষতিগ্রস্ত করে এবং ফিদিয়া বা দম বা প্রায়শ্চিত্ত দিতে হতে পারে, প্রায়শ্চিত্ত বা দম দিতে হতে পারে। তো আমরা ইহরামের অবস্থায় কি কি কাজ করলে আপনার ফিদিয়া বা দম দেওয়া লাগতে পারে আমরা পরস্পর আলোচনা করছি। এক নম্বর বিষয় হবে পোশাক সংক্রান্ত নিষেধাজ্ঞা। পুরুষদের জন্য পোশাক সংক্রান্ত নিষেধ নিষেধাজ্ঞা, কিন্তু সেটা পুরুষদের জন্য, নারীদের জন্য আমরা পরবর্তীতে বলছি। এক নম্বর হলো সেলাইযুক্ত কাপড় পরা করা যাবে না, মাথা ঢাকা, টুপি পরা বা কিছু ব্যবহার করা যা মাথার সাথে লেগে থাকে, পায়ে মোজা বা এমন কিছু পরা যা গোড়ালের উপর উঠে যায়। পায়ের গোড়ালের নিচে যে চামড়ার মোজা পরা হয় অথবা কাপড়ের মোজা বর্তমানে পাওয়া যায় গোড়ালের নিচ পর্যন্ত, নিচ থেকে, সেটা পরা যেতে পারে, কিন্তু গোড়ালি যেন ঢেকে না যায়। তারপরে দ্বিতীয় নম্বর হলো সৌন্দর্য চর্চা, চুল কাটা, শেভ করা বা শরীরের কোনো চুল উঠিয়ে ফেলা ইত্যাদি করা যাবে না, নখ কাটা যাবে না। তারপরে সুগন্ধি ব্যবহার করা বা কোনো সুগন্ধিযুক্ত জিনিস স্পর্শ স্পর্শ করা, এগুলো করা যাবে না। তারপর তিন নম্বর হলো প্রকৃতির ক্ষতি করা। প্রকৃতির ক্ষতি করা এক নম্বর, যেমন গাছ উঠিয়ে গাছ বা উদ্ভিদ কাটার মাধ্যমে প্রকৃতির ক্ষতি করা। শিকার দুই নম্বর হলো শিকার করা বা শিকারের জন্য সহায়তা করা। তারপরে হলো চার নম্বরে দাম্পত্য সম্পর্কিত নিষেধাজ্ঞা। এর মধ্যে হচ্ছে এক নম্বর যৌন সম্পর্ক স্থাপন করা অথবা অশ্লীল বা যৌন প্ররোচনামূলক কথা বলা অথবা যৌন উত্তেজনামূলক আচরণ করা। তারপরে পাঁচ নম্বর হলো বিপদগামী কাজ। এর মধ্যে এক নম্বর হলো ঝগড়া করা, কাউকে আঘাত করা বা কটূক্তি করা কটূক্তি করা। দুই নম্বর হলো অহংকার প্রদর্শন করা। ছয় নম্বরে সুগন্ধিযুক্ত বা নিষিদ্ধ খাবার, সুগন্ধিযুক্ত খাবার খাওয়া অথবা হালাল না হওয়া খাবার গ্রহণ করা, যে হালাল খাবার নয় এই ধরনের খাবার গ্রহণ করা। সাত নম্বরে হলো মুখ ঢাকা নারীদের জন্য। ইহরাম অবস্থায় নারীরা মুখ ঢাকা পর্দা করতে পারবেন না, তবে তারা অন্যভাবে চেহারা আড়াল করতে পারেন, যেমন ওড়না বা এ জাতীয় কোনো স্কার্ফ দিয়ে মুখটা চেহারাটা আড়াল করতে পারেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইহরাম অবস্থায় যে কর্মগুলো নিষিদ্ধ সবগুলো আপনাদের সামনে উল্লেখ করলাম। নারী এবং পুরুষ প্রায় সেম, বাকি যেটি স্পেশাল নারীদের জন্য রয়েছে তাদের জন্য মুখ ঢাকা চলবে না, কিন্তু হ্যাঁ ওড়না অথবা স্কার্ফ জাতীয় এই ধরনের কোনো জিনিস দিয়ে যদি, যেটা সেলাই নেই, যদি ঢাকতে পারে তাহলে ঢাকতে পারে। যদি বেশি অত্যাধিক পর্দা করে অনেক পুরুষের সাথে তাদেরকে ত্বক করতে হতে পারে, এজন্য এটুকু করতে পারে। সম্মানিত দর্শক, এগুলো হল ইহরাম অবস্থায় মূলত হজ বা উমরার সময় পবিত্রতা ও নিয়ম নিয়মানুবর্তিতার প্রতীক হিসেবে মানা হয়। কোনো কারণে যদি এগুলোর মধ্যে কোনোটি ভঙ্গ করা হয় তবে ইসলামী বিধান অনুযায়ী তা সংশোধন করতে হবে, অর্থাৎ দম আদায় করতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই উল্লেখিত বিষয়গুলি পালন করার মাধ্যম দিয়ে আমাদের হজকে নিষ্কণ্টক, অর্থাৎ কোনো ঝামেলাযুক্ত হজ না করে হজ্জে মাবরুর, অর্থাৎ হজ্জে মাবরুর সেই হজকে বলা হয় যে হজের মধ্যে কোনো অশ্লীলতা থাকে না, কোনো খারাপ কাজ থাকে না, সেই হজ সম্পর্কে রসুল বলেছেন রাজা কায়াম ওয়ালাদাতহু উম্মুহু, যে ব্যক্তি মান হাজ্জা ওয়ালাম ইয়াফসুক ওয়ালাম ইয়ারফুস রাজা কায়াম ওয়ালাদাতহু উম্মুহু, যে ব্যক্তি হজ করলো, হজে কোনো অশ্লীল কাজ অশ্লীল কথাবার্তা বলল না, সে যেন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে গেল। সুবহানাল্লাহ। অতএব আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল হজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।